মাদারীপুরে দুই দিনের নাশকতাকারীদের তাণ্ডবে চল্লিশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে তদন্ত কমিটির রিপোর্টে উঠে এসেছে। জেলা প্রশাসনের গঠিত তদন্ত কমিটির রিপোর্ট হাতে পাওয়ার পর বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নাজমুল ইসলাম। মাদারীপুর নিজস্ব প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার বিকেলে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নাজমুল ইসলাম জানান, গত বৃহস্পতি এবং শুক্রবার কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলনে ঢুকে পড়ে নাশকতাকারীরা। এ সময় জেলা প্রশাসকের কার্যালয়, জেলা আওয়ামী লীগ কার্যালয়, traffic police box, bus counter এবং মুক্তিযোদ্ধার সংসদে নাশকতাকারীরা ব্যাপক ভাঙচুর করে। তেলের পাম্প, বাস ডিপো, পুলিশ ফাঁড়ি এবং পৌর মুক্তিযোদ্ধা কমিউনিটি সেন্টারে আগুন দেয়ায় পুড়ে ছাই হয়ে যায় অন্তত বত্রিশটি বিলাসবহুল বাস। এ ঘটনায় শনিবার জেলা প্রশাসন থেকে গঠন করা হয় তিন সদস্যের তদন্ত কমিটি। কমিটির প্রধান করা হয় গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী শাহরিয়ার রহমানকে। এছাড়া বাকি দুই সদস্য হল এলজিইডির নির্বাহী প্রকৌশলী বাদল চন্দ্র কীর্তনিয়া, বিআরটি এর সহকারী পরিচালক নূর হোসেন। ঘটনাস্থল পরিদর্শন ও ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলেন তদন্ত কমিটির সদস্যরা। পরে মঙ্গলবার রাতে ক্ষয়ক্ষতির পরিমাণ উল্লেখ করে জেলা প্রশাসনের হাতে রিপোর্ট প্রদান করেন কমিটির সদস্যরা। প্রসঙ্গত, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে ছাত্রলীগ, পুলিশ ও আন্দোলনকারীদের ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে রোমান ব্যাপারী ও তাওহিদ সন্নামাথ নামে দুইজন নিহত হয়। এছাড়া পুলিশের ধাওয়ায় লেকের পানিতে ডুবে এক শিক্ষার্থী নিহত হয়। অর্ধশত পুলিশ সহ আহত হয় শতাধিক। এ ঘটনায় পুলিশের পক্ষ থেকে আলাদা চারটি মামলা দায়ের করা হয়েছে। মামলায় দুই শতাধিক আসামি করা হয়। এছাড়া অজ্ঞাত আসামি দেড় থেকে দুই হাজার, এখন পর্যন্ত বিরাশি জনকে আটক করেছে পুলিশ। টানা দুই দিন রণক্ষেত্রের পর মাদারীপুরে স্বস্তি ফিরেছে। শহরের গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে তল্লাশি চৌকি। কাজ করছে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও র্যাবের সদস্যরা।
যে এই জিনিসটা আমরা দেখতেছি সাধারণ খানের ব্যক্তিগত মাল, এই জায়গা অনেকের আমাদের মতন সাধারণ মানুষের অনেকে নাম দিয়া সাধারণ খান নামে চলে, কিন্তু এই লোকজনের যেই মালগুলা ক্ষতি করছে আসলে মানুষের কোনো কাজ না। আমি মনে করি এইগুলা অমানুষের কাজ।
এতটি ফ্যামিলি ধ্বংস করছে আমাদের মতো গরিব ফ্যামিলি, এগুলা কোনো মানুষের কাজ হয়েছে বলেন? আমরা কি খাবো, কি পরবো, আমরা কি করব? আমাদের শুধু আমাদের ক্ষতি করলো না, আমাদের চারশো পাঁচশো শ্রমিকের পেটের ভাত সব কিছু কাইরা নিল ওরা। এগুলা মানুষের কাজ হয় নাই।
আসলে দীর্ঘ প্রায় আজকে মাদারীপুর জেলার চব্বিশ বছর ধরে গাড়ির সাথে আমি জড়িত। আমার জীবনে দেখিনি মাদারীপুরে এই ধরনের কোনো তাণ্ডব জামাত বিএনপি সন্ত্রাস চালাইবে। আসলে এটা আমাকে একটা দুঃখজনক নেক্কারজনক ঘটনা।
কালকে আমরা অনেক চেষ্টা করেছি রক্ষা করার জন্য। আমাদের ডিপোতে প্রায় বত্রিশটা গাড়ি পুড়ে গেছে, চারটা গাড়ি ঠিক আছে, কাজ ভেঙে ফেলছে।
আর পাম্প ভাঙছে, পাম্পের প্রচুর ক্ষতি করছে, মেশিনগুলো পোড়াই দিচ্ছে সব। আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু ওদের রক্ষা করতে পারিনি।
সাধারণ শ্রমিক মাদারীপুরের, আমরা এই সার্বিকের সাথে জড়িত অনেকদিন ধরে, প্রায় আমাদের পরিবার সহ প্রায় দশ হাজার শ্রমিক বেকার হয়ে গেলাম আমাদের ফ্যামিলি নিয়ে। আসলে আমরা কেমনে বাঁচবো এখন? এই যে যে ক্ষতিটা করলো জামাত শিবির, বিএনপি এবং তাদের সাথে আরো লোক ছিল, এই যে ক্ষতিটা করলো, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কেমনে চলবো?
ঘটনাটা হচ্ছে আমরা তো সবাই শ্রমিক চেষ্টা করছি এই গাড়িগুলোর আত্মরক্ষার জন্য বের করার জন্য। তো এর মধ্যে কিছু অনাকাঙ্ক্ষিত লোকজন যাদেরকে বহিরাগত চিনে না, ওরা মোটেও ছাত্র না, ওদের মানে পরিবেশ দেখে মনে হয় না যে ছাত্র।
পুরো গাড়ি যখন আগুন জ্বালায় দেয় তখন আমি বাথরুমে ছাদে আসছিলাম, এই মোটর সাইকেল দিয়ে শুরু করে পরে এই গাড়িটা চালাই, পরে সারা ডিপোর গাড়ি যখন জ্বলে তখন আমার দিকে ইট মারে। আমি ওই পাশ থেকে কোনো রকমের যান বাঁচাই বাঁচছি, পরে সাইড দিয়ে ঢুকছি, আমার হাতের মোবাইলটা নিয়ে গেছে, পরে মারধর করার চেষ্টা করছে, আমরা যান বাঁচাই এই পাশে সব বের হয়ে বাঁচছি।